আসসালামু আলাইকুম। রবি Haate Kolome refrigerator and AC repair কোর্সে আপনাকে স্বাগতম। আমি কামরুজ্জামান কনক রয়েছি আপনাদের সঙ্গে। আজকের এই ক্লাসে আমরা দেখব যে বিভিন্ন প্রকারের আমাদের যে এয়ার কন্ডিশনার আছে সেই এয়ার কন্ডিশনারগুলো সম্পর্কে আমরা জানব। মূলত আমরা আমাদের বাসাবাড়ি এবং অফিসে বা বিভিন্ন কলকারখানায় বিভিন্ন ধরনের এয়ার কন্ডিশনার ব্যবহার করে থাকি। এর মধ্যে কিছু এয়ার কন্ডিশনার আছে যেটা আমরা সচরাচর দেখতে পাই। যেমন আপনারা দেখবেন যে অনেক আগে যে এয়ার কন্ডিশনারগুলো ছিল, যেটাকে আমরা বলি উইন্ডো টাইপ এয়ার কন্ডিশনার। এই উইন্ডো টাইপ এয়ার কন্ডিশনার আমাদের হচ্ছে একটা কম্প্যাক্ট ইউনিট, অর্থাৎ এই ইউনিটের ভেতরে আমাদের হচ্ছে কন্ডেন্সার, ইভাপোরেটর, তারপর হচ্ছে কম্প্রেসর, যাবতীয় যা আছে এই ছোট্ট একটা ইউনিটের ভেতরে সব কিছু থাকে। এবং এইটা যে কোনো জায়গায় আপনি যে কোনো একটা উইন্ডো বা জানালার মধ্যে বা ওয়াল কেটে সহজে ফিট করতে পারেন এবং একটা প্লাগ ইন করে চালু করলেই অন হয়ে যায়। তো এই উইন্ডো টাইপ এয়ার কন্ডিশনার আগের দিনে খুব বেশি ব্যবহার হইতো, কিন্তু বর্তমানে এই এয়ার কন্ডিশনারগুলো তেমনভাবে ব্যবহার হয় না। এর পরিবর্তে আমরা যেটা ব্যবহার করি সেটা হচ্ছে স্প্লিট টাইপ এয়ার কন্ডিশনার। তা এই স্প্লিট টাইপ এয়ার কন্ডিশনারের দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে ইনডোর আর একটা হচ্ছে আউটডোর, যেটা দেখতেও খুব স্মার্ট লাগে এবং আউটডোর পার্টটা যখন আমাদের বাহিরে থাকে এর শব্দটা, নয়েজটাও কম হয় এবং আপনি যে কোনো জায়গায় যে কোনো পজিশনে পাইপের মাধ্যমে পাইপিং করে আপনি সেটাকে ফিট করতে পারেন। তা আমরা যে এয়ার কন্ডিশনারগুলো বেশি ব্যবহার করি সেটার মধ্যে এই স্প্লিট টাইপ এয়ার কন্ডিশনারটা সবচেয়ে বেশি ব্যবহার করে থাকি এবং এটা দেখতেও অনেক সুন্দর। এরপরে যে এয়ার কন্ডিশনারটা আছে সেটা হচ্ছে সেন্ট্রাল এয়ার কন্ডিশনার। বিশেষ করে শপিং মল, হসপিটাল, বড় কমার্শিয়াল স্পেস, যেই সব জায়গায় প্রচুর জায়গা আপনার এয়ার কন্ডিশনিং কাভার করতে হয় সেই সব জায়গায় আমরা একটা সেন্ট্রাল রুফটপ হতে পারে, সেই রুফটপ সেন্ট্রাল এয়ার কন্ডিশনারগুলো সেট আপ করি। আমরা পরবর্তী একটা ক্লাসে এই সেন্ট্রাল এয়ার কন্ডিশনার, যেটা হচ্ছে HVAC বলি এবং VFR আছে, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো এই সেন্ট্রাল এয়ার কন্ডিশনার সাধারণত আমরা আবাসিকের ক্ষেত্রে ব্যবহার করি না, এটা বাণিজ্যিকভাবে বেশি ব্যবহৃত হয়। এরপরে আরেকটা আছে, সেটা হচ্ছে পোর্টেবল এয়ার কন্ডিশনার। আপনারা দেখবেন যাদের অল্প জায়গায় বা কোনো একটা সেমিনার, সভাকক্ষ বা কোনো একটা অফিস বা যেখানে হচ্ছে আপনার একাধিক রুমের মধ্যে এয়ার কন্ডিশনের প্রয়োজন হয় অল্প জায়গার জন্য বা অল্প সময়ের জন্য, সেই সব জায়গায় আমরা এই পোর্টেবল এয়ার কন্ডিশনারগুলো ব্যবহার করি। তবে এই পোর্টেবল এয়ার কন্ডিশনের পারফরমেন্স কিন্তু ওই স্প্লিট টাইপ বা উইন্ডো টাইপ ওর মতো হবে না। যদিও এর মান ধরেন যে 1 টন বা 2 টন হতে পারে, কিন্তু ওর যে পারফরমেন্সটা পাবেন সেই পারফরমেন্সটা এই পোর্টেবল এয়ার কন্ডিশনের মধ্যে পাবেন না। তবে অল্প সময়ের জন্য কোনো জায়গায় বা কোনো স্থানে যদি আপনি এয়ার কন্ডিশনার করতে চান তাহলে এই পোর্টেবল এয়ার কন্ডিশনারটা ব্যবহার করতে পারেন এবং এটা সহজে যে কোনো রুমে যে কোনো জায়গায় সেট করা যায়।
এরপরে যে এয়ার কন্ডিশনারটা আছে সেটা হচ্ছে ফ্লোর মাউন্টেড এয়ার কন্ডিশনার। এই এয়ার কন্ডিশনারগুলো হচ্ছে যে স্প্লিট টাইপ এয়ার কন্ডিশনার আছে, দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে আমাদের আউটডোর আর একটা হচ্ছে ইনডোর। তবে আমরা যে নর্মাল ইনডোরগুলো ব্যবহার করি সেটা থাকে হচ্ছে আমাদের ওয়াল মাউন্টেড, কিন্তু এই যে ইনডোরগুলো ব্যবহার করা হয় এটা হচ্ছে ফ্লোর মাউন্টেড। বিশেষ করে হোটেল, মোটেল এই সব জায়গায় আমাদের এই ফ্লোর মাউন্টেড এয়ার কন্ডিশনারগুলো বেশি ব্যবহার করা হয়। এতে কমফোর্টনেসটা খুব ভালো থাকে, বাতাসটা উপরের দিকে ওঠে, ওঠার পরে গোটা রুমটা ঘোরে, কমফোর্টনেসটা খুব ভালো ফিল হয়। এরপরে যে এয়ার কন্ডিশনারটা আছে সেটা হচ্ছে ক্যাসেট টাইপ এয়ার কন্ডিশনার। আপনারা দেখবেন যে বিভিন্ন শপিং মল বা দোকান বা হচ্ছে ব্যাংক, বিমা অফিস আছে, দেখবেন একটা সেন্টারে এরকম একটা এয়ার কন্ডিশনার থাকে যেখান থেকে চারপাশে বাতাসটা ছড়া যায়। এটাকে আমরা বলি ক্যাসেট টাইপ এয়ার কন্ডিশনার। তবে এই এয়ার কন্ডিশনারগুলো ফিট করতে হলে অবশ্যই আপনাকে ফল সিলিং বা ফল ছাদ করতে হবে। এটাও কিন্তু স্প্লিট টাইপ, অর্থাৎ এর যে আউটডোর ইউনিটটা আছে এই আউটডোর ইউনিটটা কিন্তু আমাদের অফিসের বাহিরে স্থাপন করা হয়। তাহলে এতক্ষণ ধরে আমরা যে এয়ার কন্ডিশনারগুলো নিয়ে আলোচনা করলাম, এই এয়ার কন্ডিশনারগুলো আমরা সবচেয়ে বেশি ব্যবহার করে থাকি। এখন আমরা পরবর্তী ক্লাসে আমাদের উইন্ডো টাইপ এবং স্প্লিট টাইপ এই এয়ার কন্ডিশনারের গঠন প্রণালী দেখব এবং এর পরবর্তীতে আমরা HVAC এবং VFR যে এয়ার কন্ডিশনার আছে সেটা নিয়ে আলোচনা করব। তাহলে আজকের ক্লাসটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ক্লাসে। সেই পর্যন্ত নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। ধন্যবাদ।